চট্টগ্রামের New Mooring Container Terminal N C T বেসরকারি অথবা বিদেশি মালিকানায় ছেড়ে না দেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন করছে চট্টগ্রাম মহানগর জামায়াত। এজন্য এনসিটি পরিচালনা করতে হবে নিজস্ব ব্যবস্থাপনায়। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী বলেছেন যে বিদেশি বা বেসরকারি মালিকানার এনসিটি পরিচালনা হলে দেশের সার্বভৌমত্বের পাশাপাশি বন্দর কর্তৃপক্ষ কর্তৃত্ব হারাবে, এতে মুনাফা দেশের বাইরে চলে যাবে, যা মেনে নেওয়া যায় না। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি এ সময়।
আপামর জনসাধারণের স্বার্থে এবং দেশের স্বার্থে চট্টগ্রাম বন্দরে চালুকৃত টার্মিনাল এনসিটি টার্মিনাল, যেটি পূর্বের ফ্যাসিস্ট সরকারের এজেন্ডা, বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র রুখে দিতে হবে। পাশাপাশি এই ষড়যন্ত্রের সাথে জড়িত তাদের খুঁজে বের করে কঠিন বিচারের মুখোমুখি করার জন্য আমি সবিনয়ে অনুরোধ করছি।